হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় রিমালের তান্ডবে গাছের আমগুলো সব পড়ে গেছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এবছরে আমের ফলন এমনিতেই কম, তারপরও যেগুলো ধরেছিল এই ঘূর্ণিঝড় রিমালের তান্ডবে সবগুলো এখন মাটিতে পড়ে আছে। এই ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব দেশের বিভিন্ন জেলাতেই চলছে, সেখানে হালকা থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে আমাদের নাটোর জেলাতে সারা রাত সারা দিনব্যাপী এই রিমালের তাণ্ডব চলে। সারাদিন কারেন্ট, নেটের লাইন কিছুই ছিল না, শুধু ছিল হালকা বৃষ্টি ও তীব্র পরিমাণের বাতাস। সেই বাতাসেই গাছের আমগুলো যেগুলো ছিল সবগুলো এখন মাটিতে পড়ে আছে।
নিচে পা দে, নিচে পা দে, নিচে পা দে।